নমস্কার বন্ধুরা, সুজি দিয়ে বানিয়ে ফেলো নরম তুলতুলে রসভরি পিঠা। এই পিঠেটা দেখতে যেমন সুন্দর তেমনই খেতে হয় দুর্দান্ত, একদম স্বর্গীয় স্বাদ আর ভিতর পর্যন্ত রসে ভরা, একদম নরম তুলতুলে এই পিঠেটা বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে। আর তৈরি করাও কিন্তু ভীষণই সহজ, বাড়িতে থাকা সহজ উপকরণ দিয়ে হয়ে যাবে। এই পিঠেটা বানানোর জন্য প্রথমেই আমি মেজারিং কাপে তিন কাপ জল নিয়ে নিচ্ছি, যে কোনো বাটি মাপ করেও নিতে পারবে। এবারে এক কাপ নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। জলটা যখনই একটু গরম হয়ে গেছে তখনই গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তো তিন কাপ জলের মধ্যে আমি এক কাপ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। জলটা হালকা গরম হলেই দুধটা দিয়ে মিশিয়ে নেবে। আচ্ছা, এবারে দেখো খুব ভালো করে দুধটা যখন মিশে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি। এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করলাম। মিষ্টির পরিমাণটা অবশ্যই তোমরা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে। তো এখানে চাইলে তোমরা লিকুইড দুধেরও ব্যবহার করতে পারো। আমি গুঁড়ো দুধ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর চারটে এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার যখন দুধটা ফুটে উঠতে শুরু করেছে তখন আমি খুব সামান্য দিয়ে দিচ্ছি হলুদ ফুড কালার। তো ফুড কালার দেওয়াটা সম্পূর্ণ অপশানাল, তবে ফুড কালার দিলে কিন্তু দেখতে খুব সুন্দর হয়। তো দেখতেই পাচ্ছ খুব ভালো করে ফুড কালারটা মিশে গেছে, খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো খুব বেশিক্ষণ ফুটিয়ে জাল করার দরকার নেই, চার থেকে পাঁচ মিনিট জাল করলেই হবে, কারণ দুধটাকে কিন্তু বেশি ঘন করা যাবে না, পাতলা ভাবটা কিন্তু রাখতে হবে যাতে করে পিঠের ভিতর পর্যন্ত দুধটা ঢোকে। তো এখানে আমি গ্যাস অফ করে দিলাম চার মিনিট পর, আর ঢাকা দিয়ে আমি এটাকে রেখে দিলাম। এদিকে আমি তিনটে ডিমকে একটা বোলের মধ্যে ফাটিয়ে নেব। নর্মাল টেম্পারেচার থাকা ডিমগুলো নিয়েছি, ফ্রিজের ডিম। যদি ফ্রিজে থাকে ডিম তাহলে তিরিশ মিনিট আগে বার করে নেবে। আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এবার লবণের সাথে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। মোটামুটি মিনিট পাঁচেক সময় ধরে ফেটিয়ে নিলে খুব ভালো হয়, একদম ফেটাতে ফেটাতে সাদা হয়ে যাবে। চাইলে তোমরা মিক্সার জারের মধ্যে নিয়েও কিন্তু ডিমের মিশ্রণটাকে ঘুরিয়ে নিতে পারো। আর ডিমের গন্ধ যাতে পিঠের মধ্যে না আসে তাই আমি এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। বাড়িতে ভ্যানিলা এসেন্স না থাকলে তোমরা এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারো, তবে ভ্যানিলা এসেন্স দিতে চেষ্টা করো, খেতে কিন্তু ভালো লাগবে আর ডিমের গন্ধও ছাড়বে না। এবারে আমি নিয়েছি এক কাপ সুজি, অল্প অল্প করে দেবো। আর সুজিটাকে গুঁড়ো করার দরকার নেই, ছোটো দানা সুজিটা এখানে ব্যবহার করছি। তো সুজিটাকে অল্প অল্প করে দিয়ে ডিমের সাথে মিশিয়ে নেব। তো এক কাপ সুজিটা কিন্তু একবারে দিয়ে দেবে না, দেখতেই পাচ্ছ আমি কিন্তু অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে পুরো এক কাপ সুজিটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো যেহেতু সুজি, এটাকে একটু রেস্টে রাখবো, খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, মোটামুটি পাঁচ মিনিট মতো রাখলেই চলবে। তো পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর দেখো সুজি মোটামুটি খুব ভালো করে যে পাতলা অংশ বা ডিমের যে জলীয় অংশ সেটাকে টেনে নিয়েছে। তো এটা একটু ঘনর দিকেই রাখতে হবে, ঠিক যেরকমটা এখানে দেখতে পাচ্ছ, খুব বেশি পাতলা হবে না, আবার অনেক বেশি যেন ঘন না হয়, যে একটু ঘনর দিকেই রাখতে হবে। আর এদিকে তেলটা আমি গরম হতে বসিয়েছি, তবে তেল কিন্তু বেশি গরম করা যাবে না, একদমই হালকা গরম, যেরকম তেলে আমরা সিঙ্গারা ছাড়ি ঠিক সেরকম তেলটা গরম করতে হবে। দেখতেই পাচ্ছ খুব সামান্য বুদবুদ হচ্ছে তেলের মধ্যে দিলে। একটা গ্লাসের মধ্যে আমি এই যে মিশ্রণটাকে নিয়ে নিয়েছি, এবার অল্প অল্প করে এইভাবে দেখো একটা জায়গাতেই কিন্তু ঢেলে নিচ্ছি। এটা কিন্তু একদম গোল শেপ হয়ে যাবে আস্তে আস্তে করে।
আর সবগুলো দেওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি, দেখো সবগুলো কিন্তু তেলের ওপরে এরকম ভেসে উঠেছে। তেলের টেম্পারেচারটা কিন্তু একদমই এরকম লো থাকবে, আস্তে আস্তে করে কিন্তু তেলটা গরম হবে। একদমই টেম্পারেচারটাকে আমি লোতে রেখেছি। আর যখন এগুলো ভেসে উঠবে তখন টেম্পারেচারটাকে মানে তেলের যে তাপমাত্রাটা একটু বাড়িয়ে দিতে পারো, গ্যাসের ফ্লেমটাকে তোমরা লো টু মিডিয়ামে করে দিতে পারো। তো একদম লো ফ্লেমে শুরু করে লো টু মিডিয়াম এরকমভাবেই কিন্তু মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে এগুলোকে ভেজে নিতে হবে। দুটো পিঠ দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আর হালকা হালকা কালার যখন এরকম আসতে শুরু করবে তখনই কিন্তু এগুলোকে তুলে নিতে হবে। তো এইভাবে করে আমি তুলে নিয়েই সঙ্গে সঙ্গে গরম অবস্থাতেই দুধের মধ্যে দিয়ে দেবো। তো দুধটা যদি ঠান্ডা হয়ে যায় দুধটাকে কিন্তু অবশ্যই তোমরা গরম করে নেবে। তো দুটোই যেন গরম থাকে, পিঠেগুলো যেন একদম গরম অবস্থায় মানে তেল থেকে তুলে নিয়েই দুধের মধ্যে দিতে হবে, আর দুধটাকে কিন্তু গরম করে নেবে। দুটো উপকরণই থাকবে গরম। এবার এই গরম দুধের মধ্যে দিয়ে পিঠেগুলোকে রেখে দিতে হবে মোটামুটি দু ঘন্টা মতো। তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আর তার মধ্যে দু একবার নাড়াচাড়া করে দিতে পারো। দ্বিতীয় ব্যাচেরগুলো ভেজে নিচ্ছি। এইভাবে সমস্ত পিঠেগুলো ভাজার পর আমি দু ঘন্টা দুধের মধ্যে রেখে দিয়েছিলাম, আর দু ঘন্টা পর দেখিয়ে দিচ্ছি, দেখো এগুলো কিন্তু অনেকটা ফুলে বড় বড় হয়ে গেছে, ভিতর পর্যন্ত কিন্তু দুধ খুব ভালোভাবে ঢুকে গেছে আর একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। দেখো একদম সামনে থেকে আমি দেখিয়ে দেবো, তার আগে আমি একটা বোলের মধ্যে এগুলোকে সার্ভ করে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, ঠিক যেন মনে হচ্ছে মিষ্টির দোকানে যেরকম চমচম মিষ্টিটা পাওয়া যায় ঠিক সেরকম। দেখো একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একদম নরম তুলতুলে ভিতর পর্যন্ত কিন্তু দুধ ঢুকে গিয়েছে। শেষে একটু দুধ আমার ছিল সেটা ওপর থেকে দিয়ে দিচ্ছি এইভাবে। এইভাবে কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় সুজির এই রসভরি পিঠা। যেহেতু ভ্যানিলা এসেন্স দেওয়া আছে আর ডিমটাকে খুব ভালো করে ফেটানো আছে, ফলে একটুও ডিমের গন্ধ ছাড়বে না, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। একবার হলেও কিন্তু বন্ধুরা এই দুর্দান্ত পিঠেটা তৈরি করো। আমি একটা পিঠে আমি খুব ভালো করে কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রেশার দিলেই কিন্তু ভিতর থেকে দুধটা বেরিয়ে আসছে, তাহলেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর ভিতর পর্যন্ত একদম দুধ ঢুকে গিয়েছে আর নরম তুলতুলে হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর ভিতরটা দেখতে হয়েছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। ঠিক যেভাবে দেখিয়েছি প্রত্যেকটা উপকরণের টিপস মেনে বাড়িতে অবশ্যই তৈরি করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সকলকে ধন্যবাদ।